বিগত কয়েকদিনের রাষ্ট্রের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য আমার ব্যক্তিগতভাবে স্বরাষ্ট্র উপদেষ্টাকে দায়ী মনে হয়েছিল। তিনি তার সক্ষমতা দেখাতে পারেননি বিধায় রাষ্ট্রের এই পরিস্থিতি, সেজন্য আমি তাকে দায়ী করে অথর্ব উপদেষ্টা হিসেবে গালি দিয়েছি। বনশ্রীতে ডাকাতির পরে গভীর রাতে সাংবাদিক সম্মেলন করে তিনি কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। সেখানে তাকে যে পদত্যাগ করতে বলা হচ্ছে, তার পদত্যাগের দাবি তুলেছে, সেটা নিয়ে প্রশ্ন করা হয়েছিল। তিনি উত্তর দিয়েছিলেন যে তার যেই যে ইস্যুতে পদত্যাগের কথা বলা হচ্ছে সেই ইস্যুগুলো তিনি যদি সমাধান করতে পারেন তাহলে তো পদত্যাগের আর প্রশ্ন ওঠে না। 25শে ফেব্রুয়ারি শহীদ সেনা দিবসে তিনি মন্তব্য করেছেন যে তার অধীনস্থ কোনো ব্যক্তি যদি এই অপারেশন পরিচালনায় কোনো ধরনের অসহযোগিতা করে বা কারো ব্যর্থতা থাকে, সেই ব্যর্থতার দায় তার উপরে যথাযথ ব্যবস্থা প্রয়োগ করা হবে। আমি তখনও প্রশ্ন রেখেছিলাম যে যদি এই ব্যর্থতার দায় আবারও আমরা সামনে দেখি, সেই ব্যর্থতার দায় স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করবেন কিনা সেইটা পরবর্তী কোনো ব্রিফিংয়ে যেন জানিয়ে যান। আমি সেই জায়গা থেকে সরে আসছি। আমি এখন মনে করছি যে স্বরাষ্ট্র উপদেষ্টার সেই ব্যর্থতা নেই, কেননা বনশ্রীতে সেই যে ডাকাতির ঘটনা, সেই ডাকাতির ঘটনায় আসামিদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের শাস্তি নিশ্চিত হবে। নওগাঁয় বাস ডাকাতি ও দুই নারীর শ্লীলতাহানির যে ঘটনা, সেই ঘটনার সমস্ত আসামিরা গ্রেপ্তার হয়েছে। আসিয়ার ধর্ষণের সমস্ত আসামিরা গ্রেপ্তার হয়েছে। এভাবে বাংলাদেশে অসংখ্য ধর্ষণের আসামিরা গ্রেপ্তার হয়েছে এবং তাদের বিচার নিশ্চিত করা হবে, সেই আশ্বাস সরকার আমাদেরকে দিয়েছেন। এখন অপরাধী অপরাধ করলে সেইটার দায়িত্ব সরকারের হতে পারে না। সরকারের দায় হতে পারে যদি সেই অপরাধ নিয়ন্ত্রণের জন্য অপরাধীদেরকে ধরতে না পারেন, সাজা দিতে না পারেন। সেই জায়গাটায় সরকারের সফলতা আমি দেখছি বিধায় আমি আমার বক্তব্যকে উইথড্র করে নিচ্ছি। এবং তার থেকে বড় কথা হচ্ছে, আমাদের এই যে দাবি ছিল স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ, সেই দাবিকে এখন ভারতীয় চরেরা, লাকি আক্তাররা নিজেদের দাবি মনে করে সেটা নিয়ে মাঠে নামছে, বাংলাদেশের পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে। আমরা যারা গণঅভ্যুত্থানের পক্ষের শক্তি, তাদের কোনো দাবি নিয়ে ভারত যেন খেলতে না পারে সেই বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে।